যারা অনেকবার ট্রাই করেও পারফেক্ট চিতই পিঠা হয় না তাদের জন্য আজকের রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট চিতই পিঠা। এই চিতই পিঠার জন্য এখানে তিন কাপ আমি ভেজা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। ভেজা চাউলের গুঁড়া তিন কাপ নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে লবণটাকে মিক্স করে নিচ্ছি চাউলের গুঁড়ার সঙ্গে, যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে আমি একটা বিটারের কাঁটা দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা এমন দিতে হবে যেন একটু বুদবুদ হয় গরম পানিটার ভিতরে। এ পর্যায়ে উঠিয়ে নিতে হবে গরম পানিটা। এই গরম পানিটাই এই চাউলের গুঁড়ার ভিতরে দিতে হবে। চাউলের গুঁড়ায় যদি গরম পানি না দেওয়া হয় তাইলে কিন্তু পিঠাগুলি একদম শক্ত হয়ে যায় আর পিঠা খেতেও ভালো লাগে না, পিঠাও পারফেক্ট ফুলে না। পারফেক্ট ফুলকো পিঠা খেতে গেলে কিন্তু গরম পানি দিতে হয়। গরম পানি দিয়ে গরম পানি দিয়ে গুলিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু ঢাকনা উঠিয়ে হাতে কিছুক্ষণ মেখে নিচ্ছি। যত মাখানো হবে পিঠাটা কিন্তু তত ভালো হবে। আপনারা চাইলে পানি কম দিয়েও এভাবে কিছুক্ষণ মাখিয়ে তারপরে ভিজিয়ে রাখতে পারেন। কিছুক্ষণ মেখে এখন আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এক থেকে দুই মিনিট বিট করে নিচ্ছি, যেন এটার ভিতরে অনেক ব্লেন্ড করলে কিন্তু একদম স্মুথ হয় আর একটু ফ্লাপি হয়। ফ্লাপি ফ্লাপি হইলেই কিন্তু পিঠাটা ফুলকো হয়। তো এখন ব্লেন্ড করে এক পাশে রেখে এখন একটা লোহার কড়াই বসে কড়াইটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যেন পিঠাটা দ্রুত উঠে যায়। তো এখন গরম হয়ে গেছে কড়াইয়া, দিয়ে দিচ্ছি ব্যাটার। ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব পিঠাটা হওয়া পর্যন্ত। এই যে পিঠাটাও কিন্তু ফুলকো হয়ে গেছে আর পিঠাটা কিন্তু একদম সফট হয়ে গেছে, সহজে পিঠাটা উঠে যাচ্ছে। যখন পিঠাটা ভালো হবে তখন কিন্তু এ কড়াইতে খুব সহজে উঠে যাবে, আর যখন পিঠা না হবে তখন কিন্তু উঠবে না, পুড়ে যাবে, নিচ থেকে লেগে যাবে। সবগুলি পিঠাই আমি এভাবে তৈরি করে নিয়েছি।
তো আপনাদেরকে দেখাই পিঠাগুলি কত সফট হয়েছে আর একদম ফুলকো ফুলকো হয়েছে, জালিদার হয়েছে। জালিদার হয়েছে, যত আমি ব্লেন্ড করছি তত কিন্তু পিঠাগুলির ভিতরে ছিদ্র হয়েছে। ওই যে একটু বাবলস হয়েছে, এই বাবলসের কারণেই কিন্তু পিঠাটি এরকম জালিদার হয়েছে। এই জালিদার ফুলকপিটাই কিন্তু খেতে টেস্ট হয়, নিচ থেকেও কিন্তু পুড়ে যায় না, এরকম একটা কালার আসছে, নিচটা কিন্তু সফট আছে। তখন পিঠা একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা ভিতরটাও কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়েছে, ভিতরে কিন্তু কাঁচা থাকে নাই। এভাবে পিঠা বানালে পিঠাটা যেমন ফুলকো হবে, খেতেও কিন্তু স্বাদ হবে, ভিতরেও কাঁচা থাকবে না, পিঠার ভিতরে অনেক ছিদ্র হবে। এরকম পিঠা আপনারা ভর্তা কিংবা হাঁসের গোস্ত দিয়েও কিন্তু খাওয়া যায়। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।